সভাপতি মাওলানা লিয়াকত হুসাইন ভাই, মাওলানা লিয়াকত হুসাইন ভাই।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী এবং তাদের নিহতের বিচার দাবিতে গণ অভ্যুত্থান পরবর্তী দেশ সংস্কারের দাবিতে আজকের এই গণমিছিলের উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, ইসলামপুর 2 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, আমাদের প্রিয় মুখ, ইসলামপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা সুলতান মাহমুদ সিরাজী। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামপুর উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, সাবেক সংসদ সদস্য পদপ্রার্থী, মাটি ও মানুষের নেতা হাফেজ মাওলানা মুফতি মিনহাজউদ্দিন সাহেব। আরো আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, দ্বীন কায়েম সংগঠন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্যবৃন্দ, সংগ্রামী ভাই ও বন্ধুগণ, প্রথমে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি যে সমস্ত ছাত্র ভাইয়েরা 5ই আগস্ট পর্যন্ত এই স্বৈরাচারী জালিম সরকারকে পতন করতে যেয়ে শহীদ বরণ করেছেন, সকলকে আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করুন। সকলে বলেন আমিন। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এ সরকার 2009 সালে ক্ষমতা পাওয়ার পর থেকেই একে একে দেশকে শুধু শাসন নয়, শোষণ করে চলতেছিল। এই সরকারের দ্বারা কৃষক থেকে নির্যাতিত হয়ে প্রত্যেকটা সেক্টরে তারা নির্যাতিত ছিল। এই সরকারের দ্বারা রিক্সা শ্রমিক, তারপরে অটো রিক্সা, সিএনজি রিক্সা, কৃষক, মজুর, সকল সেক্টরেই এই সরকারের দুর্নীতি ছিল। 17টা বছর এই দেশের মানুষ কষ্ট করেছে, নির্যাতন করেছে, আয়নাঘরে বন্দী থেকেছে, গুম হয়েছে, হত্যা হয়েছে, অগণিত মা বোনদের ইজ্জত হরণ করেছে। সকল মানুষ যখন, সকল নির্যাতিত যখন ফুঁসে উঠছে, সরকার এই দেশ থেকে পলায়ন হতে বাধ্য হয়েছে, ঠিক না বেঠিক?
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, পৃথিবীতে ফেরাউনের শাসন দেখেছি, নমরুদের শাসনের কথা শুনেছি। সব থেকে বড় শাসন, সব থেকে বড় ফেরাউন ছিল শেখ হাসিনা, ঠিক না বেঠিক? এই ছাত্রলীগের, কুত্তা লীগের নির্যাতনের দ্বারা, জুলুমের দ্বারা এদেশের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে। এদেশের ছাত্র সমাজ সুখে ছিল না। প্রত্যেকটা কলেজ সেক্টরে তারা আড্ডাখানা বেঁধেছিল। শুধু তাই নয়, প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি করে এদেশকে বিক্রির চক্রান্ত করেছিল, ঠিক না বেঠিক? এই সরকার যখন দেশ থেকে পলায়ন করে, পলায়ন করে আমরা দেখেছি পুলিশ সেক্টরে, সেনাবাহিনী সেক্টরে, ভারতীয় গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে র পর্যন্ত এদেশে শাসন করতে চেয়েছিল। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, 5ই আগস্ট যদি এই স্বৈরাচারী শাসক, ফ্যাসিস্ট শাসককে যদি এ দেশ থেকে পলায়ন করে বাধ্য না করতে পারতাম, তাহলে আমার মনে হয় কিছুদিন পরে এই বাংলাদেশের লাল সবুজের পতাকা বদল হয়ে ইন্ডিয়া হয়ে যেত, ঠিক না বেঠিক? সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এদেশের এরশাদের শাসন দেখেছি, জিয়াউর রহমানের শাসন দেখেছি, শেখ মুজিবের শাসন দেখেছি, হাসিনার শাসন দেখেছি, খালেদার শাসন দেখেছি। ৭১ সাল পর থেকে যতগুলা শাসন করেছে, প্রত্যেকেই নমরুদের রূপ ধারণ করেছে, ঠিক না বেঠিক? এজন্য সকলকেই এবারের নির্বাচনে ইসলামী আন্দোলনকে ক্ষমতা নিয়ে দেশের সুশাসন প্রতিষ্ঠা করে সকলের শান্তি সমাজে প্রতিষ্ঠিত করে সকলের সুখে থাকবেন এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।